আজকে এমন একজন মানুষের বাস্তব কাহিনী আপনাকে জানাবো যা আপনার হৃদয়কে জাগ্রত করবে, যার জীবনের প্রতিটি অধ্যায় যেন শুধু পাপের অন্ধকারে ঢাকা। একজন যুবক যার নাম ছিল আব্দুল্লাহ। সে একসময় আল্লাহকে ভুলে দুনিয়ার লোভে অন্ধ হয়ে যায়। হারাম পথে উপার্জন, মিথ্যা বলা, নামাজে গাফিলতি, এইসব যেন তার জীবনের স্বাভাবিক অংশ হয়ে দাঁড়ায়। এগুলোর পাশাপাশি খারাপ বন্ধুদের সাথে চলাফেরা, নেশার দ্রব্য গ্রহণ এবং অচেতন অবস্থায় নিজেকে হারিয়ে ফেলা, এগুলো তার কাছে নিত্যদিনের স্বাভাবিক অবস্থা ছিল। কিন্তু একদিন রাতে আব্দুল্লাহ গাড়ি চালিয়ে কোথাও যাচ্ছিল। হঠাৎ করে একটা বড় সড়ক দুর্ঘটনা ঘটে। গাড়ি ধাক্কা খেয়ে একপাশে উল্টে যায়। এমতো অবস্থায় রাতের থমথমে পরিবেশ, আব্দুল্লাহ যখন অচেতন অবস্থায় পড়েছিল, তার মনে হচ্ছিল যেন সব কিছু শেষ হয়ে গিয়েছে, কিন্তু আল্লাহর রহমতে সে বেঁচে যায়। হাসপাতালের বেডে শুয়ে থাকা অবস্থায় তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, আমার কি কখনো ক্ষমা পাওয়া সম্ভব? ঠিক এই সময় একজন বৃদ্ধ আলেম তার পাশে এসে দাঁড়ায়। আলেমটি খুব ধীরে ধীরে এই আয়াতটি পড়েন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি সীমা লঙ্ঘন করেছ, আল্লাহর অনুগ্রহ থেকে হতাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। এটি কোরআনের আয়াত। এই আয়াতটি আব্দুল্লাহর হৃদয়ে এক গভীর প্রভাব ফেলে। সে ভাবতে থাকে, আমি কি সত্যি আল্লাহর কাছে ফিরে যেতে পারি? তিনি কি আমাকে ক্ষমা করবেন? আব্দুল্লাহর মতো আমাদের অনেকেরই জীবনে এমন সময় আসে যখন আমরা মনে করি আল্লাহর কাছ থেকে আমরা অনেক দূরে চলে গিয়েছি, কিন্তু আসল কথা হলো আল্লাহ কখনোই তার বান্দার জন্য ক্ষমার দরজা বন্ধ করেন না, বরং তিনি অপেক্ষা করছেন কখন তার বান্দা ফিরে আসবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কোনো ব্যক্তির হারানো পশু পাওয়ার কারণে যে পরিমাণ খুশি হয়, তোমাদের কারোর তাওবাহ করার কারণে আল্লাহ তাআলা এর চেয়েও অধিক খুশি হন। সুবহানাল্লাহ, আমাদের জন্য এর চেয়ে বড় আর কি পাওয়া আছে যাতে করে আল্লাহ খুশি হয়ে যান? কোরআনে আরও বলা হয়েছে, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা সকলেই আল্লাহর দিকে ফিরে আসো যাতে তোমরা সফল কাম হতে পারো। সুতরাং তাওবা ছাড়া কোনো বিকল্প নাই। তাওবা মানে শুধুমাত্র আল্লাহর কাছে ক্ষমা চাওয়া নয়, বরং প্রকৃত অর্থে নিজেকে সংশোধনের জন্য একটি প্রতিজ্ঞা করা। এটি এক নতুন জীবনের শুরু, যেখানে মানুষ আল্লাহর পথে ফিরে আসে। আবদুল্লাহ যখন হাসপাতাল থেকে ছাড়া পায়, তখন তার প্রথম কাজ হয় আল্লাহর কাছে তাওবা করা। এক রাতের গভীর অন্ধকারে সে উঠে নামাজে দাঁড়ায়, কেঁদে কেঁদে আল্লাহর কাছে প্রার্থনা করে, হে আমার মালিক, হে আমার আল্লাহ, আমি এতদিন পাপের অন্ধকারে ছিলাম, আমি আপনার প্রতি গাফিল ছিলাম, দুনিয়ার এই সামান্য বিলাসিতা আমাকে গ্রাস করে ফেলেছিল, কিন্তু আমি এখন তোমার কাছে ফিরে আসতে চাই। আমাকে ক্ষমা করুন, আমাকে হেদায়েত দিন। তার চোখে ছিল কান্নার স্রোত এবং তার মনে হচ্ছিল যেন আল্লাহ তার হৃদয়কে পবিত্র করে দিচ্ছেন। সে ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন করতে শুরু করে। নিয়মিত নামাজ পড়া, হারাম থেকে দূরে থাকা এবং মানুষকে সাহায্য করা তার জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত একটি সুযোগ আল্লাহর কাছে ফিরে আসার জন্য। যত বড় গুনাই আমরা করি না কেন, আল্লাহর কাছে ফিরে যাওয়া কখনোই দেরি হয় না, বরং মৃত্যু কখন কে জানে যদি আপনাকে পাকড়াও করে ফেলে। তাওবাহ করার জন্য দেরি না করে দ্রুতই নিজেকে সংশোধন করতে হবে। মৃত্যু এমন এক বাস্তবতা যা থেকে কেউ পালায়ন করতে পারে না। আল্লাহর রহমত এতটাই প্রশস্ত যে তিনি আমাদের সব গুনাহ মাফ করে দিতে পারেন। শুধু এতটুকুই না, সম্পূর্ণটা নেকিতে পরিপূর্ণ করে দিতে পারেন। তবে আমরা যদি আন্তরিকভাবে তাওবা করি, আল্লাহ আমাদের জন্য এমন একটি জীবন সাজিয়ে দেবেন যা দুনিয়া ও আখিরাতের জন্য কল্যাণকর হবে। যখনই মনে হবে আপনি হারিয়ে গিয়েছেন, তখনই সেজদাহ, উত্তম নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যান। আল্লাহ আপনাকে ডাকছেন, আর আপনার তাওবাই আপনার জীবনের নতুন সূচনা হতে পারে।